সকাল সকাল কিন্তু ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। বউ শাশুড়ি দুইজনের জন্য আজ রান্না করবো, এই জন্য 4 পিস মাছ নিয়েছি। আর এই তো পানি দিয়েছি। আর আজকে কিন্তু আমি ডাটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিয়েছি। আর চুলায় প্যান বসিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে ভালোভাবে একটু তেলটা গরম হওয়ার পর কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই মাছগুলো কিন্তু আমি একটু সামান্য মচমচা করে ভেজে নিব। আপনারা যারা মচমচা কম পছন্দ করেন তারা ওইভাবে ভাজবেন। তো প্যান বসিয়ে দিয়েছি, আবার মাছ ভাজা শেষ হয়ে গেছে। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সরিষার তেলের সাথে পেঁয়াজটাকে একটু ভালোভাবে একটু ভেজে নিব। আমি পেঁয়াজটাকে একটু বাদামি রঙের করে নিব, এই জন্য একটু আমি সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তো 1 চামচ রসুন বাটা, 1 চামচ লবণ, আপনার স্বাদ মতো লবণটা দিবেন, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে আমি তেলের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে রসুনের যে কাঁচা ফ্লেভারটা না থাকে। এখন এক মালা পানি দিয়েছি, এখানে কিন্তু 1 কাপের মতো কিন্তু পানি আছে, আপনারা কাপ দিয়েও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো পানির সাথে আমি মশলাকে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ এটাকে জাল করে নিব, ভালোভাবে কষিয়ে নিব। তো কষানোর পরে এখন আমি ডাটা আর আলু দিয়েছি। এখানে কিন্তু ডাটাগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো মশলার সাথে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ তরকারিটা আমি ঢেকে রাখবো। তো দেখতে পাচ্ছেন তরকারিতে কিন্তু ভাপ চলে আসছে। আর একটু ভালোভাবে কষানোর জন্য কিন্তু এটাকে আবারও আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে কিন্তু এটাকে আবারও ঢেকে দিব। এখন কিন্তু আমার তরকারিটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন তরকারিটা মশলা দিয়ে কেমন মাখা মাখা, কেমন একটা জুসি জুসি ভাব লাগছে। তো এ পর্যায়ে আমি ভালো মতো পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ভালোভাবে একটু ঝোলটাকে মিশিয়ে তা এই পর্যায়ে এখন আমি মাছগুলো দিয়ে দিব। একটা একটা করে আমি 4 পিস মাছই কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন এটাকে ভালোভাবে একটু ঝোলের সাথে একটু চুবিয়ে দেবো, যাতে মাছটা একটু ভালোভাবে তরকারির সাথে মিশে যায়। তো অনেকটাই কিন্তু তরকারির ঝোল কমে আসছে। এই পর্যায়ে কিন্তু এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এটা ফ্রিজে 3-4 দিন থাকার কারণে ধনিয়া পাতাগুলো একটু লালচে হয়ে গেছে, তবে ফ্রেশ আছে, সমস্যা নেই, আপনারাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ধনিয়া পাতাগুলো ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। মাছ তরকারি ঝোলের সাথে কিন্তু ধনিয়া পাতাগুলো ভালোভাবে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এখন একটু ঢেকে দিব যাতে ধনিয়া পাতার ঘ্রাণটা স্ট্রং থাকে। তো আমার তরকারি রান্না শেষ হয়ে গিয়েছে, আমি কিন্তু অন্য একটা পাতিলায় নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ডাটা তরকারিটা কতটা কতটা অসাধারণ হয়েছে। তো সবার কাছে অবশ্যই আমার recipe টি খুবই ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্টে জানাবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো রান্না নিয়ে চলে আসবো আপনাদের কাছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।